সবার মধ্যে দিয়ে যাচ্ছি। খুনি হাসিনার যেসব অত্যাচার আমার ভাইদের উপরে করা হয়েছে, আমার ভাই সহ যারা হয়েছে, যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রত্যেকের প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা মানবতা বিরোধী অপরাধের বিচার আমরা সামনে আনবো এবং প্রত্যেকটা সত্যকে সামনে আনবো। এই সত্যগুলোকে এখনো পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে, বাধা প্রদান করা হচ্ছে তাদের নামগুলো সামনে আনতে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, ইউনিফর্মকে, ওই বাউন্ডারিকে, ওই ব্যারাককে, ওই সেনানিবাসকে আমরা ভয় পাই না। আমরা এখনো যতদিন বেঁচে থাকবো, এক একটা ভাই যারা গুম আছেন, যাদের সন্ধান আমার মায়ের মতো প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছায় নাই, যতক্ষণ না পৌঁছাবে আমরা সেই বাংলাদেশ বিনির্মাণ করব যেখানে আমরা সত্য টেনে বের করে আনবো। প্রত্যেকটা গুম হয়ে যাওয়া পরিবার এবং যারা বিচার বহির্ভূত হত্যার শিকার, তাদের পক্ষ থেকে আমরা গুমের যেইগুলো রিপোর্টকৃত ঘটনা আছে এবং নির্ভর নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত যেন শুরু করতে পারে রাষ্ট্র, সেই পূর্ণ সহযোগিতা যেন নিশ্চিত করে, আমরা সেই দাবি রাখছি। গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে একটি জাতীয় কার্য প্রক্রিয়া যেন গঠন করা যায়, যা নিরপেক্ষ বিশেষজ্ঞদের নেতাদের দ্বারা পরিচালিত হবে এবং যার সকল সিক্রেট ডিটেনশন সেলগুলা এবং সব প্রমাণগুলা সকল কিছুতেই মানে যাদের দরকার তাদের প্রবেশাধিকার দেওয়া হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এনসিপির নেতা এবং আমাদের দলমত নির্বিশেষে যারাই এখন আমাদের পাশে আছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। গুমের ও নির্যাতন থেকে বেঁচে ফেরা ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলা নিঃশর্তে প্রত্যাহার করতে হবে। রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত আইনি হয়রানি বন্ধ করতে হবে। গুম হওয়া ব্যক্তিদের পরিবার যেন তাদের নিখোঁজ আত্মীয়ের আর্থিক, সম্পত্তিগত ও ব্যক্তিগত বিষয়াদি পরিচালনার আইনি অধিকার পায় তা নিশ্চিত করতে হবে এবং এর মধ্যে অভিভাবকত্বের অধিকার ও ক্ষতিপূরণ প্রাপ্তির ব্যবস্থাও অন্তর্ভুক্ত। আমাদের গুম থেকে যেই ভাইরা ফেরত এসছেন এবং যারা এখনো যাদের সন্ধান আমরা পাইনি, তাদের পরিবারদের জন্য একটি সুরক্ষা কাঠামো প্রণয়ন করতে হবে, যার মধ্যে থাকবে সামাজিক সহায়তা, আইনি সহায়তা ও ভয়ভীতি প্রদর্শন বা নজরদারি থেকে সুরক্ষা। সন্ত্রাস বিরোধী আইনের অ্যান্টি টেররিজম অ্যাক্টের অপব্যবহার রোধে অবিলম্বে কিছু সংস্কার আনতে হবে, যাতে এটি রাজনৈতিক প্রতিপক্ষ, সিভিল সোসাইটির সদস্য ও নিরপরাধ নাগরিকদের বিরুদ্ধে ব্যবহার না করা হয়। যেসব নিরাপত্তা বাহিনী, র্যাব, ডিজিএফআই এবং আরো যারা আছেন, যারা গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত, তাদের বিলুপ্তি এবং পুনর্গঠন করতে হবে, বিশেষ করে যারা অসীম ক্ষমতার অপব্যবহার করে চলেছেন এখনো। যদি বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট বা বাধাগ্রস্ত থাকে, তাহলে আন্তর্জাতিক জবাবদিহিতার প্রক্রিয়া গ্রহণের প্রয়োজনীয়তা দাবি রাখছি আমরা। গুম বিরোধী যে কোনো প্রস্তাবিত আইনকে আন্তর্জাতিক convention, International Convention for the Protection of All Persons from Enforced Disappearance-এর সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে এবং আনুষ্ঠানিকভাবে কনভেনশনটি অনুসমর্থন করতে হবে। যারা প্রমাণ নষ্ট করছে, গোপন আটক কেন্দ্র লুকিয়ে রাখছে, তদন্তে বাধা দিচ্ছে, তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। এবং এই অপরাধটা কিন্তু চলমান, এখনো চলমান। আওতায় নিয়ে আসতে হবে, তাদের সব কার্যক্রমে যেন স্বচ্ছতার জবাবদিহিতার জায়গায় আনতে হবে। আন্তর্জাতিক কারিগরি সহায়তার মাধ্যমে আমাদের বাংলাদেশের ফরেন্সিক আইনগত তদন্ত সংক্রান্ত সক্ষমতা জোরদার করতে হবে, যাতে বিচার প্রমাণ নির্ভর ও ভুক্তভোগী কেন্দ্রিক হয়। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমি আমাদের মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করব এবং তারপরে আমরা আমাদের যে আলোকচিত্র প্রদর্শনী সেখানে ফিরে যাব। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের ডাকে সাড়া না দিয়ে আমরা পারি না, কারণ এখনো আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আমাদের ছেলেরা আন্দোলন করতে গিয়ে রাতের অন্ধকারে গুম হয়ে গেল। আমরা তাদের বাসায়, বিশেষ করে সুমনের বাসায় গিয়েছিলাম। সুমনের মায়ের যে আহাজারি, একই পরিবারের সাতজন নেই হয়ে গেল। আমি উত্তরায় থাকতাম। আমার উত্তরার বাসার পূর্ব দিকে দক্ষিণখানে মুন্না নামে ছাত্র দলের একটা ছেলে ছিল, সেই মুন্না গুম হয়ে গেল। এরকম একের পর এক ছাত্র দলের অসংখ্য ছেলে গুম হতে থাকলো। আমার আজকাল এই অনুষ্ঠানগুলোতে আসতে খুব কষ্ট হয়। কষ্ট হয় এই জন্যে যে আজ আমার সামনে এই যে বাচ্চাগুলো এখানে বসে আছে, এদেরকে আমি খুব ছোট দেখেছি। এখনো আমার মনে পড়ে প্রথম যে অনুষ্ঠানটি আমরা আমাদের এদেরকে নিয়ে করেছিলাম, সেটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে একটি হোটেলে ইফতারের একটি অনুষ্ঠান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের সঙ্গে ইফতার করেছে। প্রতিটি বছর এমনকি দেওয়া আমাদের প্রত্যাশা এই পরিবর্তনের পরে আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যে পরিবর্তন এসছে, সেই পরিবর্তনে অন্তত এই ছেলেদের খোঁজ আমরা পাব। কিন্তু আমরা দেখেছি যে দুর্ভাগ্যক্রমে এই মেয়েটি আমার যে পাশে দাঁড়িয়ে আছে, তুলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে। আজকে নয়, কয়েক বছর ধরে নয়, কয়েক বছর ধরে, প্রায় এক যুগ ধরে আমরা আমাদের সিনিয়র লয়ারদের নিয়ে, আন্তর্জাতিকভাবে যারা কাজ করেন তাদেরকে সঙ্গে নিয়ে কিভাবে আন্তর্জাতিকভাবে বিষয়টাকে তুলে ধরা যায় তার জন্য চেষ্টা করেছি। আমাদের তুলি গেছে জেনেভা পর্যন্ত, সেই ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস কমিশন, সেখানে গেছে, সেখানে গিয়ে তুলে ধরেছে বিষয়গুলো। কিন্তু আমরা ঠিক কোথাও থেকে সেই সদুত্তর বা কোনো একটা ভালো সুরাহা খুঁজে পাইনি। প্রিয় ভাই বোনেরা, একটা বড় বিজয় আমাদের অর্জন হয়েছে। একটা ভয়াবহ দানব আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিতে আমাদের তরুণেরা, আমাদের ছাত্ররা, আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা সক্ষম হয়েছে। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে প্রতি পদে পদে এখনো ব্যথা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেগুলো কিন্তু আমরা এখনো সমাধান করতে পারিনি। আমি এখানে অনেককেই চিনতে পারছি, আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে, যারা এই সেই ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে। এরা মঞ্চে দাঁড়িয়ে আমাদের পার্টি অফিসের সামনে অথবা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যখন বাবার ছবি দেখিয়ে বলতো যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, আমি ঈদের মাঠে যেতে চাই, একজন পিতা হয়ে আমরা সেই কষ্ট এখনো ভুলতে পারি না। আমি জানি না যে আমরা এই মানুষগুলোকে কোনোদিন ফিরে পাবো কিনা। আমরা জানি না এই শিশুদেরকে তাদের পিতাকে আবার ফিরিয়ে দিতে পারবো কিনা। ওই যে ইলিয়াস আলীর ছবি এখানে সামনে টাঙানো আছে, ইলিয়াস আলী গুম হয়ে যাওয়ার পরে তার বাসায় যখন গেলাম তখন তার মেয়েটির বয়স মাত্র 6।
সে ভয়ে, কষ্টে, দুঃখে আমাদের সামনে আসছিল না। এবং তার পরের বছর যখন আবার গেলাম সে একই দিনে, তখনও দেখলাম তার মা বলছে যে আমার মেয়েটা এখনো ওই দরজার দিকে তাকিয়ে থাকে, যদি তার বাবা ফিরে আসে। আসে না, আসার কথা নয়। কারণ যারা সেই ভয়াবহ দানবেরা, যারা সেদিন তাদেরকে গুম করে নিয়ে গিয়েছিল, তারা তাদেরকে হত্যাই করেছে অথবা তাদেরকে লুকিয়ে ফেলেছে, শেষ করে ফেলেছে। যে কথা তুলি একটু বললে যে আমরা সেই আয়নাঘরের দেয়ালে তাদের আঁচড় দেখতে চাই, চিহ্নটা দেখতে চাই। এই যে টুলির মা এখানে বসে আছেন, আমি অনেকবার তাদের বাসায় গেছি, তিনি বারবার ওই একটা কথাই জিজ্ঞেস করেছেন, আমার সুমন কোথায়?
আপনি লাইভে যান, বৃষ্টি হচ্ছে তো, আপনি লাইভে যান।
মুন্নার মায়ের বাড়িতে আমি গেছি, প্রায় যাই, প্রায় যাই। মুন্নার বাবা মুন্নাকে খুঁজতে খুঁজতে ভারতে গেছে, সেখানে প্রায় সব জায়গায় গেছে। শেষ পর্যন্ত মুন্নার বাবা অসুস্থ হয়ে মারা গেছে। এই যে ভয়াবহতা, এই যে নিষ্ঠুরতা, এই যে মানবিক অধিকারগুলোকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়া, আমরা যারা বাংলাদেশে বয়োজ্যেষ্ঠ মানুষ, আমরা কখনো এটা চিন্তা করতে পারিনি এই আওয়ামী লীগ সরকার আসার আগে। আমাদের কাছে ডিসঅ্যাপিয়ারেন্স এটা একটা বইয়ের বা খবরের কাগজের একটা তথ্য ছিল, যেটা কিছুক্ষণ আগে বললো যে ল্যাটিন আমেরিকান দেশগুলোতে এই ডিসঅ্যাপিয়ারেন্স ঘটত, আমাদের দেশে এটা আগে ছিল না। এই প্রথম এই ভয়াবহ দানব আওয়ামী লীগ সরকারের হাসিনা সরকার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই বিষয়টাকে নিয়ে এসেছে। আমরা সারাক্ষণ কাজ করার চেষ্টা করেছি, কাজ করেছি। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের প্রায় 20,000 মানুষ বিনা বিচারে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এ বিভিন্নভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। 1700 এই আমাদের নেতা কর্মীকে গুম করে ফেলা হয়েছে। আমরা এখন পর্যন্ত তার কোনো সদুত্তর পাইনি।
একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই, প্রথম দিন থেকে আমরা এদের সঙ্গে আছি, এদের সঙ্গে নয়, আমরা বাংলাদেশের প্রতিটি নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে আছি। আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর মিথ্যা মামলায় কারাগারে আটক থেকেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব নির্বাসিত হয়েছিলেন, এখন আছেন। আমরা যার নেতৃত্ব করেছি, আমরা একজনও কেউ বাকি নেই যার মধ্যে 100, 150, 200, 300, 400 পর্যন্ত মামলা নেই, সেই মামলাতে হারাস হয়নি। সুতরাং এ কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য। আমি খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, এই আমাদের ইন্টারিম যে গভর্নমেন্ট, অন্তর্বর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনেরকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার। এটার জন্য তাদেরকে অবশ্যই জবাবদিহি করতেই হবে, কারণ এটা আমাদের একটা দাবি ছিল যে এগুলো বিচার করতে হবে। আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমরা এই বাচ্চাগুলোর সঙ্গে আমরা সারাক্ষণ আছি, টুনির মায়ের সঙ্গে সারাক্ষণ আছি, এবং আমরা শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এদের বিচার চূড়ান্ত হবে আমরা তাদের সঙ্গেই থাকবো। আমি আবারও আমাদের সানজিদা তুলিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। এই একটা মেয়ে তার নিজের চেষ্টায় সকলকে একত্রিত করে, যখনই আমরা একসাথে হওয়ার চেষ্টা করেছি, তুলিকে বলেছি, তুলি সবাইকে নিয়ে এসেছে এবং এটাকে সেই জনসমক্ষে তুলে ধরা, বিশ্বের সামনে তুলে ধরা, এ ব্যাপারে তার ভূমিকা আমরা ওনার সঙ্গে তুলনা করতে পারবো না। আমি এই প্রসঙ্গে ধন্যবাদ জানাতে চাই আমাদের জাতিসংঘের উমা খানকে, জাতিসংঘের মানবাধিকার কমিশনকে, তারা এই বিষয়টাতে আমাদেরকে পুরোপুরিভাবে সব সময় সমর্থন দিয়েছেন। আমি আজকে এই প্রত্যাশা করব যে আমাদের এই শিশুগুলো যারা পিতা হারিয়েছে, বোনেরা যারা ভাই হারিয়েছে, মায়েরা যারা সন্তান হারিয়েছে, তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই সরকার চেষ্টা করবে বের করে নিয়ে আসা। সে যেই হোক না কেন, যারাই হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, কিন্তু এর চেয়ে ভয়াবহ মর্মন্তুদ যে অপরাধ, সেই অপরাধ আর কিছু হতে পারে না। তো এই অপরাধ আমরা সবাই জানি যে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে সম্পূর্ণভাবে একটা মানবতার বিরুদ্ধে অপরাধ এবং সেই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। তাই আজকে প্রমাণিত হয়েছে যে হাসিনা এই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী, হাসিনা এই গুমের জন্য দায়ী। সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। আপনারা কেউ নিরাশ হবেন না, জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয় না, আজ পর্যন্ত হয়নি। এর প্রমাণ আপনারাই আন্দোলন করে সেটাকে সফল করেছেন। আপনারাই দেখবেন, বিশেষ করে আমার তরুণেরা, যুবকেরা, এই শিশুরা দেখবে তাদের পিতা, তাদের ভাইয়ের যে প্রতি অন্যায় করা হয়েছে সেটার বিচার তারা দেখে যেতে পারবে। সব শেষে আমি আপনাদের আবারও এই কথা বলতে চাই আমার দলের পক্ষ থেকে যে আমরা এই আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা এই আন্দোলনের সঙ্গে আছি এবং এই আন্দোলন শেষ পর্যন্ত, যতদিন পর্যন্ত না আমরা এদের শাস্তি দিতে পারবো ততদিন পর্যন্ত আমরা তাদের সঙ্গে আছি। আপনাদের সকলকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। বিশেষ করে আমাদের সঞ্জিদা তুলিকে ধন্যবাদ। তাই ওর কথাতে, ওর ডাকে আমি না এসে পারি না। আমি অসুস্থ, আমি গতকালকে হাসপাতাল থেকে বেরিয়েছি, তারপরেও ও বলেছে, আমি বলছি আমি যাবো যত অসুস্থই থাকি। আমরা আশা করব তুলি এবং আপনারা যারা এই আন্দোলন করছেন তারা সফল হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এখন যিনি আলোকচিত্রী প্রদর্শন রয়েছে আমাদের সেই মুশফিকুর রহমান জোহান, এখন এই বিষয়ে আজকে আপনাদের সামনে তার কথা তুলে ধরবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি দীর্ঘদিন ধরে মানবাধিকার কর্মী হিসেবে বাংলাদেশে কাজ করেছি। আমি দীর্ঘদিন ধরে দেখেছি বাংলাদেশে হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছে। আমার যখন 21 বছর বয়স তখন আমার মনে হয়েছে যে এই কথাগুলো আমাদের বলা দরকার এবং আমাদের দলিল হিসেবে আমাদের সময়ের ঘটে যাওয়া সব থেকে নৃশংস ঘটনাগুলো আমাদের নথিভুক্ত করা দরকার। তখন আমি মায়ের ডাকের সাথে কাজ করা শুরু করি। আমি যখন কাজ করা শুরু করি তখন আমি একজন স্টুডেন্ট ছিলাম, আমি মানবাধিকার কর্মী ছিলাম, কিন্তু দীর্ঘদিন কাজ করতে গিয়ে আমি দেখেছি মানবাধিকার কর্মী হয়ে অথবা শুধু আলোকচিত্রী হয়ে সমাজে গুমের মতো ভয়াবহ যে অভিজ্ঞতার শিকার হয়েছে আমাদের এই জনগোষ্ঠী, তাদের পক্ষে কথা বলা সম্ভব নয়। তখন আমার মনে হয়েছে আমাদেরকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে এবং রাজনৈতিকভাবে সচেতন হয়েই আমাদের গুমের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমি দেখেছি যখন সারা বাংলাদেশে গুম খুনের বিপক্ষে কেউই কোনো কথা বলতে পারতো না, তখন শুধুমাত্র মায়ের ডাক 10 জন 15 জন নিয়ে রাস্তায় দাঁড়াইতো এবং সেই 10 জন 15 জন থেকে জুলাইয়ের মতো বড় একটা ঘটনা ঘটেছে। এবং এই জুলাইয়ের যে বড় ঘটনা, প্রত্যেকটি ঘটনায় কিন্তু গুম খুনের বিরুদ্ধে মায়ের ডাকের যে সংগ্রাম, সে সংগ্রামের মধ্যে থেকেই আসলে গড়ে উঠেছে। তো তারপরে আমি সিদ্ধান্ত নেই আমি পলিটিক্সে যোগ দিব এবং আমি রাজনীতিতে সক্রিয় হই এবং আমি জাতীয় নাগরিক পার্টির মানবাধিকার কর্মী হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমি দেখার চেষ্টা করেছি সারা বাংলাদেশে কত মানুষ আসলে গুম খুন থেকে শুরু করে হাজার হাজার মানবাধিকার ভায়োলেন্সের শিকার, এবং আমরা দেখেছি সংখ্যাটি অনেক বড়, সেটি 10,000-এরও বেশি। কিন্তু ইন্টারিম সরকার কি আসলে সেই 10,000 মানুষের তালিকা করতে পেরেছেন এবং ইন্টারিম কি আসলে বিচারের জন্য কোনো কাজ করতে পারছে? আমাদের যে সংগ্রাম, আমাদের সংগ্রাম কিন্তু চলমান এবং আমাদের সংগ্রাম চলমান থাকবে। তার একটিমাত্র কারণ আমরা ন্যায় বিচার চাই এবং আমরা ন্যায় বিচারের মাধ্যমে আমাদের যে হারিয়ে যাওয়া ভাই, হারিয়ে যাওয়া বোন, তাদেরকে আমরা ফেরত চাই এবং বিপ্লব চলমান থাকবে, আন্দোলন চলমান থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা এই ক্ষেত্রে এখন আমাদের সিনিয়র মহাসচিব স্যার যেহেতু তিনি অসুস্থ, আমরা চাবো যে একটু আমাদের পিছনের কাজ এখনো চলছে আলোকচিত্রের উদ্বোধন। আমি হুমা খানকে অনুরোধ করব আমাদের সাথে জয়েন করার জন্য, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে, আমাদের এনসিপি নেতৃবৃন্দ, আমরা আমাদের ভিক্টিম ফ্যামিলি থেকে পিছনে আসতে, পিছন দিকে আসতে। জি,
আমাদের পিছনে আমাদের আলোকচিত্র।
একটু না।
কি অবস্থা?